Hello everyone, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Parvin Lifestyle ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের কাছে শেয়ার করব খুবই সুন্দর এবং স্পেশাল কিছু জিনিস, যেগুলো দেখলে আমাদের চোখ জুড়িয়ে যাবে এবং আপনাদেরও চোখ জুড়িয়ে যাবে। এগুলো আমাদের মধ্যবিত্ত ফ্যামিলির গৃহিণীরা যারা আছি, আমরা যারা মধ্যবিত্তর বাড়ির বউরা রয়েছি এবং যারা গরিবের বাড়ির বউ রয়েছি, তাদের এগুলো শুধু স্বপ্ন, এগুলো বাস্তবে কখনো ছুঁয়ে দেখাও সামর্থ্য আমাদের নেই। তো তার জন্য আমি আজকে মূলত ভিডিওটা মেক করছি। তো দেখাবো আজকে কিছু কিচেন প্রোডাক্ট যেগুলো দেখতে মাশাআল্লাহ খুবই সুন্দর এবং দামও খুবই হাই। এখানকার এক একটা প্রোডাক্ট যদি আমরা মধ্যবিত্ত ফ্যামিলির বউরা কিনি, তাহলে এই একটা প্রোডাক্টের টাকা দিয়ে আমাদের সারা মাস চলে যাবে, আমাদের সংসারের খরচ। তো তার জন্য এগুলো মূলত আমাদের দেখা হয় না এবং ছুঁয়েও দেখা হয় না। তাই আমি আজকে শেয়ার করব যে এগুলো আসলে দাম কত এবং কত সুন্দর দেখতে। তো আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের মন ছুঁয়ে যাবে। তাই রিকোয়েস্ট করব ভিডিওটিতে একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তো তারপরে কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লাগলো। তো আমি প্রথমে এই যে রেটগুলো দেখাচ্ছি যে এক একটা কেমন রেট, যেমন প্রোডাক্ট তেমন দাম। এই যে কুকারে আমি হাত দিয়েছি 3299 টাকা। এই 3299 টাকা থাকলে আমাদের মধ্যবিত্ত ফ্যামিলিতে সারা মাস চলে যাবে ওই টাকা দিয়ে। তো তারপরেও যেহেতু দরকার তাই আমরা এসেছি। তো এই রাইস কুকারটা 2449 টাকা। তো আমি মূলত আমার কিছু জিনিস কেনার আছে, তার জন্য হাজব্যান্ডকে সাথে করে এনেছি এই মলটার মধ্যে। আর এটা হচ্ছে কেরালার নামকরা একটা শপিং মল। এখানে কিচেন প্রোডাক্টগুলো দেখতে খুবই সুন্দর লাগছে। আর এগুলো হচ্ছে সসপ্যান, যেগুলো দিয়ে রুটি করা হয়, তারপরে হচ্ছে গিয়ে মাছ ভাজা হয়, সব রকম সসপ্যান রয়েছে। ভাজাভুজির জন্য এই সসপ্যানগুলো আমাদের খুবই দরকার। আর আমাদের যারা মধ্যবিত্ত ফ্যামিলির মানুষরা আছি তারা কখনো এগুলো ইউজ করা হয় না। এমনি যে কড়ার মধ্যে আমরা রান্না করি তরকারি, তো সেই কড়ার মধ্যে আমরা কিন্তু মাছটা ভেজে নিই, তারপরে ওই কড়ার মধ্যেই রান্না হয়ে যায়। আর এগুলো কেনা হয় না। আর যেগুলো রুটি করি সেগুলো হচ্ছে পাশের বাড়ি, মানে পাশের গ্রাম থেকে বা পাশের আশেপাশের দোকান থেকে মাটির কোনো তাওয়া কিনে ওই তাওয়ার মধ্যেই রুটিটা বানিয়ে নিই। আসলে এগুলো কখনো দেখা হয় না বা কেনা হয়ে ওঠেনি।
তো আমি ঘুরে ঘুরে দেখছিলাম এইসব জিনিসগুলো যে কত পরিমাণে দাম। এই যে জিনিসটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কি বলে চিতই পিঠা করার জন্য। দেখতে মাশাআল্লাহ প্রোডাক্টটি অনেক সুন্দর এবং দামও অনেক। এই একটা প্রোডাক্টের দাম হচ্ছে 1500 টাকা, মানে 1500 টাকা। তো ওটা ওর থেকে একটু ছোট। আর একটা দেখায়, এটা হচ্ছে আর একটু বড়। তো দেখতেও যতটা সুন্দর দামও কিন্তু তেমন। আর এটা কি ভারী। আর এই একটা জিনিস দেখায় কড়াই, এই কড়াইয়ের দাম যা, তো এই কড়াইয়ের দাম দিয়ে কিন্তু আমাদের মধ্যবিত্ত ফ্যামিলির মানুষদের সারা মাস চলে যাবে। 3575 টাকা একটা কড়াইয়ের দাম। তো আমরা ভাবি যে কেন এত টাকা অপচয় করব, কারণ আমাদের অতটা তো সামর্থ্য নেই। যারা বড়লোক, যাদের টাকা রাখার জায়গা নেই, তারা এসব ব্যবহার করবে, আমাদের তো এগুলো আমাদের জন্য নয়। তো এই একটা দেখায়, এটা হচ্ছে রুটি বানানোর জন্য, রুটি বা পরোটা করার জন্য। দাম দেখুন 1999 টাকা,
2400 টাকা ছিল।
ওটাকে ডিসকাউন্ট করে 1999 টাকা হয়েছে। তো তারপরে এই যে কিছু সসপ্যান দেখাচ্ছি, যেগুলো হচ্ছে খুবই সুন্দর। এগুলোর মধ্যে ভাজাভুজি করা যাবে বা রান্নাবান্নাও করা যাবে। এই একটা কড়াই 1254 টাকা দাম, আর দেখতেও মাশাআল্লাহ অনেকটা সুন্দর। তো আমি শুধু দাম এবং প্রোডাক্টগুলো আপনাদের সঙ্গে শেয়ার করছি। মূলত আমার সবটাই ভালো লাগছে, আমার কিনতে ইচ্ছে করছে সবগুলো, কিন্তু আমাদের অতটা সামর্থ্য নেই যে এগুলো ইউজ করার মতন। যেটা কিনতে এসেছি তো নিশ্চয়ই ওটা কেনার ট্রাই করব, কারণ ওটা আমার খুবই দরকার। তার জন্য মূলত এই মার্কেটে ঢুকেছি। আর ভাবলাম যে আপনাদের সঙ্গে এই প্রোডাক্টগুলো শেয়ার করি। যারা আমরা মধ্যবিত্ত ফ্যামিলির বউয়েরা আছি বা গরিবের বউরা আছি, তারা কিন্তু এগুলো অনেকটা স্বপ্নের মতো, ছুঁয়ে দেখতে ইচ্ছে করে, কিনতে ইচ্ছে করে, কিন্তু এগুলো আমাদের হাতের নাগালে থাকে না, কারণ যেগুলো অনেক দাম। তো তারপরে চলে এলাম কিছু সসপ্যান দেখতে, যেখানে স্টিলের রয়েছে, নন স্টিকের রয়েছে, তারপরে সিলভারের রয়েছে। তো এখান থেকে আমি একটা বড় সাইজের প্লেট নিব, যেটা হাজব্যান্ড এবং আমি, আমার মেয়ে তিনজনে বসে খেতে পারবো। আর এই যে সেটটা দেখতে পাচ্ছেন 12,000 টাকা ওই সেটের দাম, একটা সেটের মধ্যে 12,000 টাকা দাম। ওখানে প্রায় 26টার মতন জিনিস পাওয়া যাবে। আর এই যে কাপটা দেখছেন, এটা হচ্ছে আমি হাতে নিয়েছি, এটার পুরো সেট 13,000 টাকা পুরো সেটটা রয়েছে, যেখানে প্লেট এবং বাটি, কাপ এসব থাকে, সব কিছু মিলিয়ে এখানে 12-13 হাজার টাকা পুরো সেটটা রয়েছে।
আর এই এখানে খুবই কম লোক, কারণ এখানে যা হাইফাই রেট, সবাই যার যেটা মানে প্রয়োজন সে তারা আসছে। বেশিরভাগ মানুষ কিন্তু অন্যান্য জায়গায় রয়েছে, এখানে খুবই কম মানুষই আসছে। একটা হাঁড়ি দেখায়, এই যে হাঁড়িটা, এটা হচ্ছে কেরালার হাঁড়ি। আর আমাদের দেশে কিন্তু এগুলো দেখলে সবাই যে দেখবে সে বলবে ওর কি সুন্দর, কারণ এগুলো দারুণ দেখতে, দারুণ। কারণ আমরা যেহেতু এক ডিজাইনের ব্যবহার করি আর অন্য ডিজাইন দেখলেই সুন্দর লাগে, আমাদের চোখের সুন্দর লাগে। আর কেউ যদি আমাদের ডিজাইনের মানে আমাদের গ্রামের যারা আমরা যেগুলো ব্যবহার করি সেগুলো যদি দেখে তাদেরও এটা সুন্দর লাগতে পারে। এখানে রয়েছে কিছু মাটির জিনিস, মাটির কালেকশান, যেটা সসপ্যান থেকে শুরু করে মগ, জগ সব কিছু রয়েছে। আর এখানে রয়েছে কিছু কড়ির বাটি, বড় বড় বাটি, এক একটা দাম কিন্তু অনেকটা পরিমাণে। তো আমার এগুলো নেওয়ার কোনো রকম কোনো ইচ্ছে নেই বা অতটা সামর্থ্য নেই। হ্যাঁ, ইচ্ছে বলতে যদি বলি সবটাই আমাদের পছন্দের, তাই সবটাই আমরা নিতে চাই, কিন্তু সামর্থ্য অনুযায়ী নেওয়া উচিত। তো এখানে কিছু প্লেট দেখাচ্ছি যেগুলো আমাদের কিচেনের লুকটা চেঞ্জ করে দেবে। এগুলো যদি আমাদের কিচেনে ব্যবহার করি কিচেনটা দেখলেই চোখ জুড়িয়ে যাবে। কিন্তু শুধু কিচেনের সুন্দর জন্য আমরা যে প্রোডাক্টগুলো কিনবো সেগুলোর দামও কিন্তু খুবই সুন্দর, মানে জিনিসটা সুন্দর তার দামও সুন্দর, মানে দামও হাই, তাই বললাম। এখানে এই পাতা প্লেটগুলো দামি অনেক। আর এখান থেকে আমি কিছুই নেব না, শুধু আপনাদের সঙ্গে শেয়ার করছি জাস্ট। আমি নেব তো কি নেব সেটা পরে কোনো এক ভিডিওতে দেখাবো আপনাদের সঙ্গে। এই ভিডিওতে শুধু প্রোডাক্টগুলো দেখাই কেমন এবং কেমন দাম, কারণ এগুলো আমরা মধ্যবিত্ত ফ্যামিলির বউয়েরা কখনো ছুঁয়ে দেখারও কি বলে ছুঁয়ে দেখাও হয় না, তাই শেয়ার করা। তো সবটাই দেখেছি, সবটাই সুন্দর লাগছে। আর একটা জিনিস দেখাই, এই যে এটাও কিন্তু এই যে কত সুন্দর লাগছে দেখতে, মানে কোনো কিছু ভাজাভুজি করে রাখলে ভালো থাকবে, মানে দেখতে ভালো লাগবে। হয়তো কোনো মাছ ভাজা হোক বা চিকেন ভাজা হোক করে কোথায় যদি রাখা হয় তাহলে দেখতে সুন্দর লাগবে। তো অনেক দাম দেখে আমরা এখন বেরিয়ে যাচ্ছি, পরে দেখাবো। নিয়েছি কিছু আমরা নিয়েছি যেগুলো আমাদের প্রয়োজন মনে হয় সেগুলো নিয়েছি, তো ওগুলো অন্য কোনো ভিডিওতে শেয়ার করবো যে এখান থেকে আমরা কী কী নিয়েছি। এখন হচ্ছে বাইরে বেরিয়ে যাব। তো এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। পুরো ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আজকের মতন বিদায় নিলাম। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।